স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু লক্ষ লক্ষ মানুষ যোগদান করেছে। এই যে তারপরে রাজনৈতিক ময়দানে আপনার এই একটা পদক্ষেপ, লোকসভা নির্বাচনের লড়াই, বিভিন্ন জায়গাতে আপনারা প্রার্থী দিলেন এবং প্রার্থী দেওয়ার পরে আশানুরূপ ফল পেলেন না। পরবর্তীতে আগামী দিনে যে লড়াই, সেই লড়াইয়ে কি মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করবে?
মানুষ তো আমার যে ধারণা, আমার সাথে যে সম্পর্ক আছে, এটা অনেক লোকের ধারণাই আছে। কারণ এখনও আমি সেইভাবে এখনও বুঝতে পারছি না যে ওরা না আসবে, আসবে না এরকম নয়। ওরা কিন্তু আমার কোথায় আসবে, ওরা আসবে, কাজ করতে আসবে, আন্দোলনও থাকবে। এখানে এখন বিজেপির যারা বিজেপি কর্মী আছে, অথচ বিজেপি করে, অনেক কর্মী আছে যারা টিএমসি করে, অনেক কর্মী আছে যারা বিভিন্ন দল করে। কিন্তু আমাদের মানে আমি তো বলেছিলাম এটাই যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার দরকার আছে, এটাই আমরা দেখান দিতাম আজকে এইবারে। আজকে অজিত মাহাতো এখানে জিতলে পরিষ্কার কথা, এক বছর সময় লাগতো না। কুর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তার দাবিটা পরিষ্কার কথা ইমিডিয়েট হতো। এছাড়া এই যে আমার কতগুলো দাবি ছিল, যেমন বহিরাগত বা স্থানীয় ভিত্তিতে যে আমাদের ছেলেদের নিয়োগ প্রথা, এটা আমি চাইছিলাম, এটা তো অন্য কোনো রাজনৈতিক দল বলে নাই, এই কথাটা আমরাই বলেছিলাম একমাত্র স্থানীয়ভাবে নিয়োগের ইয়া করতে হবে, জঙ্গলমহল ব্যাপী আমরা জেলায় জেলায় জেলাভিত্তিক স্থানীয়তা অগ্রাধিকার, এটা আমরাই বলেছিলাম, কেউ বলে নাই। আমরাই বলেছিলাম এখানে যে কলকাতা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আমাদের উপর যে শাসন এবং শোষণ করছে, যেমন বালি থেকে, কয়লা থেকে, লোহা থেকে বিভিন্ন গাছ পাথর পাহাড় পাথরকে খতম করছে, পরিবেশকে শেষ করছে, এটা কিন্তু আমরাই লড়াই করছি, অন্য কেউ লড়াই করে না। তো এগুলো চলবে কি আগামী দিনে, মানুষ বুঝবে কি? একটা কথা হচ্ছে ভারতবর্ষ এমন একটা দেশ, আমরা জানি তো 1757 সালে দেশ পরাধীন হয়, সেদিন কারো কেউ তো সেদিনটা মানে আঘাত করেছিল বলেই তো দেশ অতদিন পরাধীন থাকলো এবং দেশের মানুষ 200 বছর পরাধীন থাকলো। আমার লড়াই কিন্তু সেখানে মাত্র 2015 সাল থেকে, 2015 সাল থেকে এখানে আমি লড়াই করছি এবং এটা আমাদের টেস্ট হলো বলা চলে যে পরিষ্কার কথা, এই দাবির ভিত্তিতে আমাদের লোক কত আছে। এখনও কিন্তু মানুষকে আমরা সেইভাবে তৈরি করতে পারি নাই, আমরা মানুষের কাছে যেতে পারছি নাই। তা আমি সেইখানে চাইব পরিষ্কার কথা, আমার বক্তব্য হিসাবে প্রত্যেকটা কর্মী নেতৃত্ব যারা যেখান থেকে শুনছেন, আপনারা অবশ্যই ধৈর্যচ্যুতি ঘটাবেন নাই, আপনার ধৈর্য নিয়ে আপনারা কাজ করুন। আমাদের কাছে যতই বড় বলিয়ান হোক, যতই কিছু হোক, কিন্তু আমরা আগামী দিনে জিতব, আমাদের জিত হবে। অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তার লড়াই কিন্তু সঠিক, এই লড়াই কিন্তু বৈজ্ঞানিক প্রক্রিয়ায় আমরা করছি। কারণ একটা জাতি স্বতন্ত্র জাতিসত্তা না থাকলে চিরতরে সে জাতিকে উচ্চ জাতির কাছে গোলাম হতে হয়।
বিগত দিনের যে লড়াই, সেই লড়াইয়ের যে রূপরেখা, সেই রূপরেখায় কোনো কি পরিবর্তন আসছে? বিগত দিনের যে লড়াই চলছিল, আপনাদের যা রূপরেখা ছিল, আগামী দিনে কি সেই রূপরেখায় কিছু পরিবর্তন থাকবে?
কিছু তো আমাদেরকে অবশ্যই অবশ্যই কিছু আমাদেরকে এই জন্য সেন্ট্রাল কমিটির মিটিং করবো, সেন্ট্রাল কমিটির চারটা স্টেটেরই থাকবে, মিটিং করে আর আমরা এর যে মানে কিছু ভূমিকা, কিছু আমাদের কর্মকৌশল, সেখানে কিছু চেঞ্জ করতেই হবে। সেখানে আজকে এটা নিয়ে আমাদের বিশদ আলোচনা হবে বা সমীক্ষা হবে। সমীক্ষা হওয়ার পর আমরা পর্যালোচনা বসবো। পর্যালোচনা করার পর আমাদের এটাকে ঠিকভাবে মানুষের কাছে পৌঁছাবার জন্যে অবশ্যই পুনরায় কৌশল অবলম্বন করে দায়িত্ব নিতে হবে।
মূলত আগামী দিনে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আর একটাই মাত্র এখন আছে, সেটা হচ্ছে পরিষ্কার করে আমাদের যেমন আন্দোলন চলছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে, এটা তো স্বতন্ত্র জাতিসত্তার আন্দোলন নয়। শোষণ বঞ্চনা কোথাও কোথাও ঝামেলা হচ্ছে, কোথাও প্রশাসন সেখানে নির্লিপ্ত হচ্ছে, কোথাও ঘুমাচ্ছে, কোথাও কোথাও এরকমভাবে কিছু হচ্ছে, সেগুলো তো আমাদের সবসময় লড়াই আছে। শোষণ বঞ্চনার বিরুদ্ধে সবসময় লড়াই, কিন্তু স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই 20 সেপ্টেম্বরে ডাক দিয়েছি, সবাইকে আহ্বান জানাচ্ছি।
সেখানে কি কর্মসূচি রয়েছে 20 সেপ্টেম্বর?
20 সেপ্টেম্বর আমাদের পরিষ্কার কথা, আমাদের পুনরায় স্বতন্ত্র জাতিসত্তার জন্য অর্থাৎ কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা এবং কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের যে সারনা ধর্মের কোড, আর একটা হচ্ছে যে পুরুলিয়ার জন্য ওটা একমাত্র, সেটা হচ্ছে সিএমটি অ্যাক্ট পুনরায় চালু করা, অর্থাৎ যেটা চালু আছেই অথচ এখানে মানে কোনো ইয়ার পদক্ষেপ লাই নাই বাস্তবায়িত করার জন্য, সেটা আমরা তুলে ধরব।
এই দাবি নিয়ে কি করতে চলেছেন আপনারা?
20 তারিখে আমরা রেল টেকা করছি, যেমন ছিল আমাদের রেল টেকা, যেমন কুষ্টানি রেল টেকা এবং আমাদের খেমাসির রেল টেকা, এটা আরও আমরা বিস্তার করে সব জায়গাতেই বলবো। কারণ ওখানেও আমাদের ঝাড়খণ্ড বা উড়িষ্যা সবাই সেন্ট্রাল কমিটি মিটিং করেই এগুলো করবো সবাই।
রেল টেকার প্রসঙ্গ যখন আসছে তখন একটা সর্বশেষ প্রশ্ন, রেল টেকার কারণে প্রচুর দুর্ভোগে পড়ে এই এলাকার একটা বিস্তীর্ণ এলাকার মানুষজন, ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকার মানুষজন আপনাদের রেল টেকা, কুড়মি সমাজের রেল টেকার কারণে সমস্যার সম্মুখীন হন। সেক্ষেত্রে আপনার এই যে ভোটের ফলাফল, সেই ভোটের ফলাফলে কোথাও প্রভাব পড়েছে? এরকম কর্মসূচি, এরকম আন্দোলনে কোনো প্রভাব পড়েছে কি?
এটা আমি মনে করি নাই, কারণ এটা মনে করি নাই আর মনে করার কথা নয়। কারণ যে কোনো বন্ধ, যে কোনোভাবে কোনো একটা আন্দোলন করতে গেলে সরকারের বিরুদ্ধে সেখানে সেটা কম বেশি কিন্তু প্রভাবিত হবে কি, সেখানে অসুবিধা হবে সেটা কিছু হয়, কিন্তু এটা একটা পদ্ধতি, এটা কোথাও ভারতবর্ষের সংবিধানে লেখা নেই যে তুমি বন্ধ করবে আর তুমি রেল টিকিট, এটা কোথাও লেখা নেই। কিন্তু আজকে ভারতবর্ষে যারা পাইছে কিছু সফলতা যেখানে এসেছে, যে কোনো সংগঠনকে সেখানে আগাতে হয়, কিছু করতেই হয়, করতে বাধ্য। আমাদের উড়িষ্যাতে ছিল ভোট বয়কট ছিল, ভোট বয়কট ওরা কিছু কিছু জায়গায় ভোট বয়কট করেছে এবং কিছু নেতৃত্ব সেখানে ওরা মানে রাজনীতির শিকার হয়েছে, কিন্তু কিছু আমাদের ভোট বয়কট ওখানেও হয়েছে উড়িষ্যাতে। উড়িষ্যাতে ছিল ভোট বয়কট, আমরা বলেছিলাম এখানে লড়ব, ঝাড়খণ্ড লড়েছে, তো ঝাড়খণ্ড আসে সেরকমভাবে কিছু করতে পারে না। আমরা চাইছি সবাইকে নিয়ে একবার সেন্ট্রাল কমিটি মিটিং করে আমরা রণকৌশল আমরা পৃথকভাবে আমরা কিছু তৈরি করব।
আমাদের লড়াই সংগ্রাম থাকবে, মানুষকে বোঝাতে হবে যে আমরা স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়ছি। ভোটে আমরা এই জন্য এসেছিলাম যে আমাদেরকে কোনো সরকার, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, আমাদের কথা কেউ শুনল না এবং সেইখানে আমরা এই জন্যে মানে আমরা ভোটের বাজারে এসেছিলাম। কিন্তু এখন আমি চাইছি এই সরকার একটা বার করেছিল ভোটের সময় ইশতেহার, সেই ইশতেহারে আর বলেছে, স্বীকার করেছে যে আমরা এই কুড়মি জাতির জন্য যে স্টাডি রিপোর্ট, সেই স্টাডি রিপোর্ট নতুন করে বার করে আমরা কুড়মি জাতির জন্যে আমরা কাজ করবো। এটা আমরা বিশ্বাস করি না, কারণ এটা ভোট বাজারের কথা ছিল। এবারে যদি ভোট বাজারের কথা না ছিল, ওদের মধ্যে কোনো খাদ নাই, নীতি নৈতিকতায় যদি ওদের ঠিক আছে, তাহলে আগামী দিনে অবশ্যই আমি আশা রাখব যে এই সরকার আমাদের বিষয়টাকে ধ্যান করে কেন্দ্রে পাঠাবে। এবং জ্যোতির্ময়কে বলবো, ও জিতেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে জিতেছে, এটাকেও গণতান্ত্রিক প্রক্রিয়া বলছে। এখানে মদের বাজার নাই, এখানে টাকার বাজার নাই, এখানে নাস্তার বাজার নাই, লোভ লালসা নাই, এটা কেউ স্বীকার করবে না। কিন্তু আমরা তো বাজারে গায়ে গায়ে গঞ্জে সবাই দেখছি। তাই জ্যোতির্ময়কে আমি বলবো যে জ্যোতির্ময় জিতেছে, আমাদের আশীর্বাদ রইল, তুমি কাজ করো, তুমি কাজ করে প্রমাণ দাও যে আমি স্বতন্ত্র জাতিসত্তার আমি কাজ করছি এবং কুর্মীদের জন্য কাজ করছি। কুর্মীর কথা যখন তুমি বাজারে বলেছ, সেটা অবশ্যই সেটার মানে তোমাকে মানে যে কথা বলেছো সেই হিসাবে তোমাকে অবশ্যই কথাটা রাখতে হবে। কুর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তার বিষয়টাকে অবশ্যই ধ্যান দিবে। এবং সেখানে আমি আমার এখানে যতগুলো প্রতিদ্বন্দ্বী ছিল সবার কাছে আমার অনুরোধ, কুর্মী স্বতন্ত্র জাতিসত্তার কথাটাকে সবাই ভাবা দরকার। আমরাও কিন্তু সেখানে এই প্রেসের কাছে আমি সবাইকে রিকোয়েস্ট জানাচ্ছি, আগামী দিনে আমরা স্বতন্ত্র জাতিসত্তার লড়াইকে আবার ভালো করে তুলে ধরবো। এবং 20 সেপ্টেম্বর আমাদের যে রেল টেকা, তার জন্য আমাদের এখন থেকে তার প্রস্তুতি চলবে সবাইকে।
অজিতবাবু, একটা প্রশ্ন।